দর্শক, ভাই ভাই নার্সারির বিভিন্ন ভ্যারাইটির ফলের আইটেমগুলো আপনাদেরকে দেখাবে আমার চ্যানেলের পরিচিত মুখ সাকিব খান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সাকিব ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আমিও ভালো আছি। সাকিব, তোমার এই নার্সারির ভিডিও আমার চ্যানেলে আমি গত এক বছর দুই বছর আগেও করেছি। এই নতুন বছরে তোমার এই বাগানে চলে আসলাম তোমার ফল গাছের ভ্যারাইটিগুলো দর্শককে দেখাবো বলে।
আজকে আসলে এখানে কিছু রেয়ার ভ্যারাইটিস আছে। আমি যদি প্রথমেই দেখাই, প্রথম আকর্ষণ, মূল আকর্ষণ যেটা, সেটা হচ্ছে যে আপেল গাছ।
এটা কোন ভ্যারাইটির আপেল?
এটা হচ্ছে হরিমন নাইনটি নাইন এবং এটা হচ্ছে যে ফুল সহ, বর্তমান ফেব্রুয়ারি মাসের আজকে ছাব্বিশ তারিখ। দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু ফুল ধরে আছে আমার আপেল গাছে, একদম গোড়ার থেকে আগা পর্যন্ত প্রত্যেকটা কিন্তু কত সুন্দর সুন্দর ফুল আসতেছে। এই যে দেখেন প্রত্যেকটা শাখা প্রশাখায় ফুল আসতেছে এবং যদি নিচের দিকে দেখাই, দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু ফুল আছে,
হুম, হ্যাঁ, পুরাটা গাছে অসংখ্য ফুল দেখতে পাচ্ছি এবং একদম ড্রামে সেট করা বড় সাইজের গাছ।
ড্রামে সেট করা।
এই গাছটা কি মাদার প্ল্যান্ট?
জি জি, এটাও বিক্রির জন্য।
এটাও কি বিক্রির জন্য? আচ্ছা, তো এইটার দাম কিরকম হতে পারে?
এটা কাস্টমারের সাথে আলোচনা সাপেক্ষেই দেওয়ার চেষ্টা করব।
এই হরিমন নাইনটি নাইনের ছোটো চারা গাছ কি তোমার কাছে আছে?
ছোট চারা আছে আমাদের এখানে, কিছু টবের টপ সেটআপের চারা আছে, যেমন এই যে এরকম ধরনের চারা আছে,
তো এরকম সাইজের চারা গাছগুলোর দাম কিরকম হবে?
এগুলো পনেরোশো টাকা।
এই সাইজটা পড়বে পনেরোশো টাকা, হরিমন নাইনটি নাইন।
এটা হচ্ছে যে দার্জিলিংয়ের কমলা, একেবারে রেডি চারা, প্রত্যেকটা শাখা প্রশাখায় ফুল আছে এবং একেবারে টবের ভিতরে সেট করা। আমার এখানে যতগুলো টপ সেটআপের গাছ আছে আপনার কাস্টমারদের জন্য প্রত্যেকটাই সেল হবে।
আচ্ছা, এই গাছটা যথেষ্ট বড় এবং খুব ম্যাচিউরড গাছ দেখে মনে হচ্ছে এবং গাছের গাছটা খুব ফ্রেশ হেলদি মনে হচ্ছে। আসলে এটার কি কোনো গোপন রহস্য আছে?
অবশ্যই এটার গোপন রহস্য আছে এবং এটার কি গোপন রহস্য সেটা হচ্ছে যে নতুন একটি ধামাকা, ভিডিওটি শেষে থাকছে সেই ধামাকাটি, কেন গাছটা এত সতেজ এবং এত পরিমাণের ফুল ফল, এটা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে দর্শকরা ধামাকাটা বুঝতে পারবে।
তো এই দার্জিলিং কমলার বিশাল সাইজের গাছ, যারা এই ধরনের ড্রাম সেটিং রেডি গাছ নেবেন তারা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর এইটার কি ছোট গাছ আছে?
জি, এটা ছোট গাছ আছে, এটা ছোট গাছ আছে দুই সাইজের, একটা আছে আড়াই ফিট তিন ফিট, ওটা একশো পঞ্চাশ টাকা, একটা আছে চার ফিট পাঁচ ফিট, ওটা দুইশো পঞ্চাশ টাকা।
কিরকম হাইটের হবে এগুলা? এটা হচ্ছে দার্জিলিং কমলার ভ্যারাইটি। এটাও একটা ড্রাম সেটিং গাছ, তবে এটা আমের ভ্যারাইটি। এটা আমের কোন ভ্যারাইটি?
এটা আমের ব্যানানা ম্যাঙ্গো, আমের ভিতরে বেশ কয়েকটি ভ্যারাইটিস আছে। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, এটাও রেডি ছাড়া একেবারে টবের ভিতরে। এটাও যদি কেউ নিতে চায় টব সহ সেল।
এই গাছটাও মুকুলে ভরপুর দেখা যাচ্ছে। আসলে সামনেই আমের সিজন আসছে। এটা তো একদম ম্যাচিউরড গাছ। ছোট চারা গাছ কি আছে তোমার কাছে?
ছোটো চারা গাছ আছে সাড়ে তিন ফিট চার ফিট, এটা আপনার পড়বে তিনশো পঞ্চাশ টাকা। আর একটা আছে পাঁচ ফিট সাত ফিট, এটা পাঁচশো টাকা।
তো হচ্ছে ব্যানানা ভ্যারাইটির আম। আমের এই ভ্যারাইটিটা কোনটা?
এটা বারো মাসি কাটিমন আম। অনেকেই আসলে যারা ছাদ বাগান করেন বা বাণিজ্যিকভাবে চাষ করতে চান, বারো মাসি আমের প্রতি সবার একটু অন্যরকম আগ্রহ থাকে। তো বারো মাসি আমের চারাগুলো কিন্তু বর্তমান আমাদের কাছে রেডি চারা পেয়ে যাবেন, একেবারে মুকুল সহ। দেখেন অসংখ্য মুকুল এবং প্রত্যেকটা মুকুলে কিন্তু আমের যে ছোটো ছোটো দানা বলি, দানাগুলো কিন্তু অলরেডি বেজে যাওয়ার সময় হয়ে গেছে, চলে আসতেছে। এগুলো ব্যাগের ভিতরে রেডি চারা পেয়ে যাবেন।
বারো মাসি কাটিমনের এই সাইজটার দাম কত রাখছো?
এই সাইজটা মাত্র চারশো টাকা, একেবারে মুকুল সহ রেডি চারা।
কাটিমন ভ্যারাইটির আম গাছ এটা।
আপনার পূর্বের যে ভিডিও ছিল আপনার চ্যানেলে আমার যে আমার মাদার প্ল্যানিং আমের, সে প্রত্যেকটা মাদার প্ল্যানিংয়ের জাত কিন্তু এখানে আছে এবং প্রত্যেকটাই রেডি চারা। এখানে আছে আপনার কিউজাই, Alphonso, red Palmer, king of Chakapat, Chiang Mai, তারপরে E two R two, four K G Brunei king. এখানে অসংখ্য প্রজাতির দেশি বিদেশি আমের চারা আছে। এগুলো প্রত্যেকটা রেডি চারা, এই রকমের মুকুল সহ প্রত্যেকটা চারাই কিন্তু সব মুকুল থাকবে, ম্যাক্সিমাম চারাই মুকুল থাকবে। কেউ যদি নিতে চায় রেডি চারা মুকুল সহ নিতে পারে। বস্তায় দেওয়া আছে, বড় ব্যাগে দেওয়া আছে। প্রত্যেকটা হাইট কিন্তু ছয় ফিট, সাত ফিট, আট ফিট করে আছে। এগুলো আসলে নিয়ে যে এই বছরে তারা ফল খেতে পারবে, যদি সুন্দর করে একটু পরিচর্যা করে এবছরে ফল খেতে পারবে, রেডি চারা একেবারে। এখানে আসলে দুই ক্যাটাগরির চারাই আছে বেসিক্যালি, যেগুলো সাড়ে তিন ফিট, চার ফিট, এগুলো চারশো পঞ্চাশ টাকা পিস, এবং যেগুলো বড় সাইজ আট ফিট, সাত ফিট, যেগুলো মুকুল সহ রেডি চারা, এগুলো আপনার বারোশো টাকা পিস। একটু কম বেশি আছে, সেগুলো দেখা যাচ্ছে ফোনে যোগাযোগ করে কাস্টমার জেনে নিতে পারবে। এটা কামরাঙ্গা, থাই কামরাঙ্গা, এগুলো আপনার রেডি চারা, প্রত্যেকটা প্যাকেটে সেট আপ আছে। এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা কাস্টমারের জন্য, একেবারে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একেবারে পানি রেটে দিয়ে দিলাম।
থাই। আচ্ছা, এগুলো সবই প্যাকেটের মধ্যে গাছগুলা।
এখানে আছে মিষ্টি তেঁতুল, বারো মাসি থাই তেঁতুল বা মিষ্টি তেঁতুল যেটা বলি আমরা সেটাই।
মিষ্টি তেঁতুলের গাছ আছে
আচ্ছা, এখানে অনেকেই একটা প্রশ্ন করতে পারে যে এত ঘাস কেন? আসলে অতিরিক্ত মাত্রা এখন তাপমাত্রা এবং আমাদের খোলা জায়গায় যেহেতু চারাগুলো রাখার জন্য আমরা ঘাসগুলো আসলে এভাবে রেখে দিই যাতে গাছের গোড়াটা একটু ঠান্ডা থাকে, গাছের গোড়াটা একটু সুন্দর থাকে, এজন্য আসলে ঘাসগুলো রেখে দেওয়া ইচ্ছাকৃতভাবেই, কেউ নোংরা ভেবে যেন ভুল না করে। তো এইগুলো হচ্ছে যে থাই বারো মাসি তেঁতুল আছে, মিষ্টি তেঁতুল আছে, এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একেবারে পানি রেটে, সুন্দর বড়, এই যে একেবারে কালো ব্যাগে সেট করা সুন্দর বড় রেডি চারা। আমাদের এখানে আছে গোলাপ জাম। আসলে গোলাপ জামটা একটি রেয়ার ভ্যারাইটিস, অনেক ছাদ বাগান আছে বা অনেকেই বাণিজ্যিকভাবেও কিন্তু গোলাপ জামের চারা খোঁজেন, তারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন বড় ধরনের কলমের গোলাপ জামের চারা। এগুলো কিন্তু চার ফিট, পাঁচ ফিট এবং নিচে সাড়ে তিন ফিট আছে। এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একেবারে কম রেটে দিয়ে দিচ্ছি কাস্টমারদেরকে ইনশাল্লাহ। এখানে আছে থাই জামরুল।
এখানে। যা গাছ দেখতে পাচ্ছি এগুলো সবই কি জামরুলের ভ্যারাইটি?
এখানে থাই বারো মাসি জামরুল আছে। জামরুল কিন্তু একটি সুস্বাদু ফল, এটা আসলে ছাদ বাগান, মাঠ বাগান এবং এটা কিন্তু বাণিজ্যিকভাবে অনেকে চাষ করে।
হুম,
তো থাই জামরুলের চারাগুলো কিন্তু খুব সুন্দর, আড়াই ফিট, তিন ফিট, এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারবো, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে যে জলপাই, থাই জলপাই, যেটা বারো মাসি। একটু দেখাইয়ে দিই, যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডালের যে শাখা প্রশাখা আছে এগুলো কিন্তু সব ফুল। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি গাছ, কি পরিমাণের ফুলের রেণু কিন্তু বের হয়েছে, এগুলো প্রত্যেকটা কিন্তু ফুল দাঁড়িয়ে যাবে। এগুলো একেবারে কম রেট, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে থাই জলপাই। আচ্ছা, তোমার এই সাইডটাতে দেখতে পাচ্ছি সব সাইট্রাস ভ্যারাইটির গাছ। তো তোমার সামনে যে ছোট সাইজের একটা গাছ দেখতে পাচ্ছি, এখানে কি কি ভ্যারাইটি আছে?
জি, এটা হচ্ছে যে সাউথ আফ্রিকান, এই বেডে যা আছে প্রত্যেকটা সাউথ আফ্রিকান কমলা। এটা হচ্ছে যে কমলার একটি জাত, সাউথ আফ্রিকান নতুন একটি ভ্যারাইটিস। এটা পাকলে হলুদ হয়, প্রচুর পরিমাণে রস থাকে, বাণিজ্যিকভাবে চাষের একটি উপযোগী জাত। দুই ফিট, আড়াই ফিট, সাড়ে তিন ফিট এই উচ্চতার চারা আছে। এটা দর্শকরা পেয়ে যাবে মাত্র একশো বিশ টাকা পিস। খুবই সুন্দর চারা, প্রত্যেকটা গ্রাফটিং কলমের।
আর এই গাছগুলো সবই গ্রাফটেড কলমের না?
এই যে গ্রাফটিংয়ের যে টেপ বলি, টেপটা এখনো জড়ানো আছে, এখনো খোলা হয় নাই, এবং যে কলমের যে দাগ থাকে সে দাগটা কিন্তু এখনো বোঝা যাচ্ছে। গ্রাফটিং কলমের চারা এটা একশো বিশ টাকা মাত্র।
আচ্ছা, প্রাইস কত হবে?
আচ্ছা, পাশেই আমাদের আছে নতুন একটি ধামাকা ফুল ফল সহ, এবং এটা বাংলাদেশের মালটা বললে ভালো হবে, বারি ওয়ান মালটা, এবং সেটা কিন্তু ফুল ফল সহ দেখতে পাচ্ছেন অসংখ্য ফুল ফল আছে।
আমরা
বারি ওয়ান পয়সা মালটা, এখানে কিন্তু অসংখ্য ফুল আছে। দেখেন উপরে যদি দেখায়, দেখেন অসংখ্য ফুল ফল আছে।
বলো।
আমি আপনার দর্শকদের জন্য ছোট্ট একটা টিপস দিব। বাংলাদেশে পরীক্ষিত একটি জাত, এবং এটা আমি প্রমাণ, হাজার কৃষক প্রমাণ। বাংলাদেশে যদি কোনো মালটা চাষ থেকে থাকে বাণিজ্যিকভাবে লাভবান হবে, তাহলে সকল মালটা চাষের উপরে সম্ভাবনার একটি জাত, তার নাম হচ্ছে বারি ওয়ান। বাংলাদেশে যত মালটা চাষ আছে তার ভিতরে বারি ওয়ান বেস্ট, এবং আমার কৃষি জগতে হাতিখড়ি হওয়া এই বারি ওয়ান মালটা দিয়ে আমার এখনো বারি ওয়ানের হিউজ পরিমাণ একটা প্রজেক্ট আছে। আলহামদুলিল্লাহ আমি অনেক সফল বারি ওয়ান থেকে। এজন্য আমি বলবো যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চান, বারি ওয়ান মালটার উপরে বেস্ট কোনো মালটা এখনো পর্যন্ত আমি দেখি নাই যে মার্কেটে এটা অ্যাভেলেবল চলে। এবং এই চারাগুলো কিন্তু খুবই সুন্দর সাইজের আছে, সাড়ে চার ফিট, পাঁচ ফিট, ছয় ফিট উচ্চতার চারাগুলো আছে। এগুলো একেবারে ফুল ফল সহ রেডি চারা, মাত্র একশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবে মাত্র একশো পঞ্চাশ টাকায় ফুল ফল সহ রেডি চারা।
আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, তোমার নার্সারি থেকে কুরিয়ার করার কি ধরনের ব্যবস্থা আছে?
আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে কুরিয়ার করি। কাস্টমার কত টাকার প্রোডাক্ট অর্ডার করবে তার উপর নির্ভর করে আসলে প্রথম অবস্থায় আমরা কিছু টাকা অগ্রিম নিয়ে নিই, আর বাকি টাকা আমরা কন্ডিশন করে দিই। পরবর্তীতে সে কন্ডিশনে টাকাটা দিয়ে চারাটা রিসিভ করে নেবে, যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে সে। এবং ভিডিওর স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশনে আমার ফুল ঠিকানা এবং নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা বিস্তারিত শুনতে বা জানতে চান তারা আমার সাথে যোগাযোগ করে জেনে নিতে পারবেন। এটা মালটার একটি জাত, এটা হচ্ছে যে বারো মাসি ভিয়েতনাম মালটা,
এটা তো বাংলাদেশে অনেক দিন ধরে বেশ পপুলার।
বেশ পপুলার জাত একটা, এটাও ভালো জাত। এটা বারো মাস ধরে অফ সিজনে ফল পাওয়া যায়। আমার কাছে যে চারাটা আছে এর হাইট হচ্ছে দুই ফিট আড়াই ফিট। এই চারাগুলো মাত্র একশো টাকায় পেয়ে যাবে আপনার দর্শকরা।
দর্শক, এটা হচ্ছে ভিয়েতনামি বারো মাসি মালটার ভ্যারাইটি। সাকিব, তোমার দুই পাশে এগুলো কোন ভ্যারাইটির গাছ?
আমার দুই সাইডে যে বড় বড় ঝোপালো ফুল সহ যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব চায়না কমলা। এখানে ফুল আসতেছে প্রত্যেকটা গাছেই। আমি যদি দেখাই, এখন তো আসলে কমলা ছাইটাছে, ফুল আসার সময় দেখেন ফুল কিন্তু চলে আসছে। এগুলো চায়না কমলার চারা, ম্যাক্সিমাম চারাতে কিন্তু এভাবে ফুল আসছে। এখানে চায়না কমলার দুইটা ভ্যারাইটিস আছে। সব থেকে বড় যে সাইজটা সেটা হচ্ছে যে আট ফিট দশ ফিট, এবং মাঝারি যে সাইজটা সেটা হচ্ছে যে চার ফিট পাঁচ ফিট। দুই সাইজেরই গাছ দর্শকরা পেয়ে যাবে। বড় সাইজটার রেট দিচ্ছি মাত্র দুইশো টাকা, একেবারে কম প্রাইস, মাত্র দুইশো টাকা। এবং যেটা মাঝারি সাইজ এটা মাত্র একশো টাকা, বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবে, মাত্র একশো টাকা পিস।
দর্শক, এখানে চায়না কমলার বিভিন্ন সাইজের গাছ আছে। আচ্ছা, এটার পাশেই আছে আরও একটা ভ্যারাইটি, সেটা হচ্ছে দার্জিলিং কমলার ভ্যারাইটি। এখানেও মনে হয় বিভিন্ন সাইজ আছে না?
এখানে দুই সাইজের আছে। আমরা ওখানে যে বড় গাছটা দেখালাম ডিরাম সেট আপের, ওটা দার্জিলিং কমলার মাদার প্ল্যানিং, আমার বাগানও আছে। কেউ যদি নিতে চাই টবের চারাটা দিয়ে দিব, সেল দিয়ে দিব, একেবারে রেডি চারা। এবং এখানে যেগুলো আছে এগুলো কিন্তু পাঁচ ফিট ছয় ফিট উচ্চতা, এগুলো রেডি চারা, প্রত্যেকটাতেই কিন্তু ফুল আসতেছে ইনশাল্লাহ। এই সাইজের চারাগুলো যদি কেউ নিতে চাই মাত্র দুইশো টাকা পিস, বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবে, পাঁচ ফিট ছয় ফিট। দার্জিলিং কমলার আরেকটি সাইজ আছে সাড়ে তিন ফিট চার ফিট, এটা মাত্র একশো টাকা।
এটা হচ্ছে দার্জিলিং কমলার ভ্যারাইটি। কাঁঠালেরও বেশ কয়েকটা ভ্যারাইটি আছে। তোমার বাম হাতে এটা কোন ভ্যারাইটি?
এটা হচ্ছে যে লাল কাঁঠাল, এটাকে বারো মাসি লাল কাঁঠাল বলা হয়। সুন্দর সাইজের চারা আছে, আড়াই ফিট তিন ফিট মুসি আসতেছে। এই সাইজটা যদি কেউ নেয় তাহলে মাত্র বারোশো টাকায় পেয়ে যাবে আড়াই ফিট তিন ফিটের এই সাইজটা।
এবং এর ছোট সাইজও আছে একটা দেড় ফিট দুই ফিট, এটা মাত্র পাঁচশো টাকা। এটা হচ্ছে যে আটাবিহীন বারো মাসি পিঙ্ক কাঁঠাল, এটা হচ্ছে যে ফলসহ।
দর্শক, আমি বেশ কয়েকদিন ধরে চুয়াডাঙ্গাতে ভিডিও তৈরি করছি। তো চুয়াডাঙ্গা এসে দেখলাম এখানে বর্তমানে পিঙ্ক আঠাবিহীন কাঁঠালটা খুবই ভাইরাল অবস্থায় চলছে এবং প্রচুর সেলও হচ্ছে। তো তোমার এই ফলসহ পিঙ্ক কাঁঠালের এই সাইজটার দাম কত রাখছো?
আমার হাতে যে সাইজটা রয়েছে এটা ফল সহ যদি কেউ নিতে চাই তাহলে আপনার দর্শকের জন্য মাত্র পনেরোশো টাকা এই সাইজটা। এটারও তিনটা শ্রেণী আছে, একটা বড়, ছোট, মাঝারি, যেটা একেবারে ছোট ছয়শো পঞ্চাশ টাকা, আড়াই ফিট সাড়ে তিন ফিট। এবং যে সাইজটা আছে বর্তমানে এটা হচ্ছে পনেরোশো টাকা। এর আর একটা বড় সাইজ আছে যেটা পাঁচ ফিট ছয় ফিট, আর ওইটার দাম একটু বেশি। তো এই সাইজটা যদি কেউ নেয় তাহলে এটা পনেরোশো টাকায় আমরা কিন্তু দিয়ে দিচ্ছি বর্তমানে।
দর্শক, এখানে মাটিতে লাগানো একটা বিশাল বড় গাছ দেখতে পাচ্ছি, যে গাছটা পুরা ফুলে এবং ফলের গুটিতে ভরা।
এটা হচ্ছে যে সাইট্রাসের ভিতরে অন্যতম একটি জাত ব্যারিকেড মালটা, যেটা সৌন্দর্যকে একটু দ্বিগুণভাবে বাড়ায়, কারণ এর পাতার ভিতরে দেখেন একটা সৌন্দর্য আছে।
একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখেন কি পরিমাণ ফুল এবং ফলের গুটিও মোটামুটি অনেক জায়গায় সেট হয়ে গেছে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ভেরিগেটেড মালটা, যেটার পাতাটাও এই যে হলুদ সবুজ কম্বিনেশনের হয় এবং ফলটার গায়েও মনে হয় এই হলুদ সবুজ শেডটা থাকে।
জি জি
এইটার কি ছোট সাইজের গাছ তোমার কাছে আছে বিক্রি করার মতন?
এটা ছোট সাইজ আছে যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, এবং বড় সাইজ যেটা আছে রেডি চারা ফুল আছে তাতেও, ওইটা এক হাজার টাকা।
আচ্ছা, আরও একটা কথা জিজ্ঞেস করি, এতক্ষণ আমরা যে ফল গাছের ভ্যারাইটিগুলো দেখালাম, অনেক দর্শকের কমপ্লেন থাকে যে তারা ভিডিওতে এসে কমেন্ট করে যে অনেক বেশি দাম, দাম বেশি কেন? তোমার কাছে কি মনে হয়, তোমার পাশাপাশি তো আরও অনেক নার্সারি চুয়াডাঙ্গা জেলাতে আছে, তো তোমার দামটা কি অন্যান্য তুলনায় কম না বেশি?
আমি যদি আমার দৃষ্টিকোণ থেকে বলি, আমার আশেপাশে যত নার্সারি আছে তারা কিন্তু আমার থেকে একটু বেশি দামে বিক্রি করে। আমি কিন্তু যে ভ্যারাইটিসগুলো দেখালাম এবং সাইজগুলো বললাম, প্রত্যেকটাই দাম কিন্তু আমি নিজের থেকে কমায় দিয়েছি, কারণ আমি একজন কৃষিপ্রেমী মানুষ, গাছপ্রেমী মানুষ। অনেকেই কিন্তু গাছ রোপণ করতে ভালোবাসে, গাছকে ভালোবাসে, কিন্তু অনেকেই দেখা যাচ্ছে ক্রয় ক্ষমতার ভিতরে থাকে না, বা সে চাইলেও কিন্তু সেটা কিনতে পারে না ফিনান্সিয়াল কারণে। এজন্য আমি দামটা একটু কমায় দিয়েছি যাতে সকলে যারা কৃষিপ্রেমী আছে তারা যাতে গাছটা কিনে যাতে রোপণ করতে পারে। এটা আনার আমাদের কাছে প্রায় দশ থেকে বারোটা জাত আছে। আসলে ওইভাবে জাতগুলো বলতে গেলে তো অনেক বড় হয়ে যায়। তবে যে সাইজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে মাত্র পাঁচশো টাকা আনারের, এটা বড় সাইজের চারা পাঁচশো টাকা। এর আর একটা ছোট সাইজ আছে সেটা তিনশো পঞ্চাশ টাকা, দেড় ফিট উচ্চতা, দেড় ফিট দুই ফিট। আনারের বেশ কয়েকটি ভ্যারাইটিস আছে। এটা হচ্ছে লিচুর চারা, লিচুর কয়েকটি ভ্যারাইটিস আছে, চায়না থ্রি আছে, মোজাফফর আছে, বেদানা লিচু আছে, বোম্বাই লিচু আছে। কলমের চারা ছোট ছোট গাছে কিন্তু ফুল আসছে, প্রত্যেকটারই ছোট বড় বিভিন্ন সাইজের আছে, কিন্তু এখানে ছোট সাইজটা দেখাচ্ছি। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা শাখা প্রশাখায় কিন্তু ফুল চলে আসছে। এগুলো কিন্তু ছোট হাইটের, আড়াই ফিট দুই ফিট আড়াই ফিট, এগুলো একেবারেই কম প্রাইস, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় ফুল সহ লিচু চারা নিতে পারবে আপনার দর্শকরা।
এটা হচ্ছে লিচুর বিভিন্ন ভ্যারাইটি। এখানে
এখানে কদবেল আছে আমাদের বারো মাসে যেটা কদবেল, আপনার চ্যানেলে পূর্বে একটা ভিডিও আছে আমার কদবেল বাগানের।
আমার চ্যানেলে আপনারা বারো মাসি কদবেলের একটা স্পেশাল প্রতিবেদন পাবেন সাকিবের ভাই ভাই নার্সারির। ওনার নিজস্ব বাগানে একদম ফল সহ কদবেলের চাষ, যত্ন এবং সমস্ত ডিটেলস ওই ভিডিওর মধ্যে আছে। আপনারা চাইলে সেই ভিডিওটা আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন। তো এই গাছগুলো কিরকম হাইটের?
এগুলো আপনার আড়াই ফিট তিন ফিট, এগুলো মাত্র একশো আশি টাকা। এর আর একটা ছোট সাইজ আছে, সেটা হচ্ছে দেড় ফিট দুই ফিট, এটা মাত্র একশো টাকা।
এটা হচ্ছে থাই কদবেলের ভ্যারাইটি।
এটা হচ্ছে বারো মাসের জাম্বুরা। বারো মাসের জাম্বুরার কয়েকটি সাইজ আছে। এটা একেবারেই যেটা মাঝারি সাইজ বলি সেটা, টবের চারা এগুলো। এগুলো সাইজ আছে আপনার দুই ফিট আড়াই ফিট, এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা। এটারও ভিডিও আপনার চ্যানেলে আমার দেওয়া আছে বাগানের, জি বড় বড় সাইজের জাম্বুরা,
বড় বড় সাইজের জাম্বুরা ধরা ছিল, বিশাল সাইজের গাছ ছিল জাম্বুরার, সেটা সেই জাত থেকে তৈরি করা।
যেই জাত থেকে তৈরি করা।
এটা হচ্ছে থাই বারো মাসি জাম্বুরার গাছ।
এটা হচ্ছে রেড পামেলো, পুরো টকটকে লাল এবং এর যে একটা সুঘ্রাণ, সুঘ্রাণটা আসলে ভালো লাগে।
এটার বাইরের আবরণটা একদম টকটকে লাল হয় না?
এটা যখন পাকবে ফলটা আপনি যদি রুমে রেখে দেন তাহলে অনেকেই বলবে যে রুম স্প্রে করেছেন, প্রচুর পরিমাণে সুঘ্রাণ দেয়। এটা রেডি চারা আছে, এটা পাঁচ ফিট ছয় ফিট রেডি চারা। যদি কোনো দর্শক নিতে চায় মাত্র এক হাজার টাকায় বড় রেডি চারা নিতে পারবেন রেড পামেলোর। এর ছোট একটি সাইজ আছে যেটা আপনার সাড়ে তিন ফিট চার ফিট, ওটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে রেড পমেলো বা লাল জাম্বুরা।
এটা হচ্ছে যে বারো মাসি থাই সবেদা, গোল সাইজ যেটা, সেটা লম্বাটাও আছে, কিন্তু এটা আমরা ফল সহ দেখাচ্ছি গোলটা। এটা রেডি চারা, গাছের গোড়ায় কিন্তু অলরেডি খাবার দেওয়া হয়েছে গাছে, একেবারে রেডি ফল সহ দর্শকরা নিতে পারবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এই সবেদার সাইজটা যদি কেউ নিতে চায় মাত্র তিনশো পঞ্চাশ টাকায় ফল সহ। আমি বলবো বাংলাদেশে কেউ মনে হয় ফল সহ এই রেটে সবেদা চারা দিতে পারবে। এখানে যে চারাগুলো আছে প্রত্যেকটাতেই কিন্তু ফল আসতেছে, ছোট বড়, এখানেও কিন্তু ছোট ছোট ফল আসতেছে।
এটাও থাই সফেদার গোলটা। এখানে বেশ কিছু সাইজের থাই সফেদার গাছ দেখতে পাচ্ছি। দর্শক, ভিডিওর শুরুতে আমরা আপনাদেরকে এই দার্জিলিং কমলার গাছটা দেখিয়ে সাকিবের কাছে জিজ্ঞেস করেছিলাম যে তার এই গাছটার গেট আপ এত সুন্দর হওয়ার আসল রহস্যটা কি। সাকিব আমাদের বলেছিল ভিডিওর শেষ অংশে সে এই রহস্যটা ফাঁস করবে। আসলে তোমার এই গাছটার এত সুন্দর গ্রোথ এবং গেট আপের আসল রহস্যটা আমাদেরকে একটু বলো।
আপনি দেখতে পাচ্ছেন যে গাছটার গোড়ায় আমি দাঁড়াই আছি, গাছটা কিন্তু অনেক সুন্দর সতেজ, ফুল ফলে ভরা। কেন এত সতেজ এবং কেন এত সুন্দর, এর পেছনে অবশ্যই একটি রহস্য আছে। গাছকে আমি মানব শরীরের সাথে তুলনা করি। মানব শরীর যখন সুস্থ থাকে তখন কিন্তু নিজের ভিতরটা ভালো লাগে। একইভাবে গাছ যখন সুস্থ থাকে, সুন্দর থাকে, তখন কিন্তু গাছেও কিন্তু ফুল ফল পর্যাপ্ত পরিমাণে আসে। আসল আকর্ষণীয় হচ্ছে যে এটা, এটা হচ্ছে লোমিনা সোয়াল লিমিটেডের মিরাকেল গ্রোথ, যেটা মাটির অনুখাদ্য।
এই মিরাকেল গ্রোথ, এটা হচ্ছে অনুখাদ্য বা micronutrient বলে, এইটা তুমি তোমার নিজের গাছেও ব্যবহার করো?
এটা আমি নিজের গাছে ব্যবহার করি, প্রত্যেকটা গাছে এটা ব্যবহার করি। মিরাকেল গ্রোথ আমি অনেকদিন ধরে গাছে ব্যবহার করি এবং পাশাপাশি আরও অন্যান্য আইটেম ব্যবহার করি। আর একটা আছে মিরাকেল নিশিন্দা প্লাস, মিরাকেল ফোর সিপিএ এবং আরেকটা আছে সেটা হচ্ছে মিরাকেল মাল্টিজিং। এগুলো প্রত্যেকটাই আমি গাছে ব্যবহার করি এবং আমার যে বাগান আছে, ফলের যে বাগানগুলো আছে সেই বাগানগুলোতে ব্যবহার করি। এবং এটার এক একটার এক এক রকমের কাজ, সে কাজগুলো আমি ধারাবাহিকভাবে দর্শকদেরকে এখন বুঝিয়ে বলবো।
মিরাকেল গ্রোথ সম্পর্কে যদি আমি বলতে চাই, এটা হচ্ছে যে ষোলোটা উপাদান দিয়ে তৈরি। এখানে কিন্তু লেখা আছে কি কি উপাদান, এখানে লেখা আছে দস্তা, সালফার, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, বোরন, লৌহ, কপার, অন্যান্য অন্যান্যর ভিতরে যে আরও আটটি উপাদান আছে সে উপাদানগুলো আছে। এবং এটা কিন্তু সম্পূর্ণ আমেরিকান ফর্মুলায় প্রস্তুত। যে উপাদানগুলো আছে, বাড়তি যে উপাদানগুলো আছে, এগুলো কিন্তু রেয়ার উপাদান, যেগুলো আসলে এখানে উল্লেখ করা নাই। গাছের কাজগুলো কি, গাছের যে পাতাগুলো আছে পাতাগুলো সবুজ কণিকা ভাব দেয়, গাছের যে শিকড়গুলো আছে শিকড়গুলো কিন্তু মজবুত করে, শিকড়গুলো কিন্তু সুন্দরভাবে যাতে প্রশস্ত হয় সে কাজটা করে। পাশাপাশি গাছে কিন্তু ফুল ফল আনে। এটা হচ্ছে মিরাকেল গ্রোথ, এটাও লুমিনাস ওয়ার্ল্ড লিমিটেডের নিশিন্দা প্লাস। এর কাজটা কি, আপনি দেখেন আমার গাছের কিন্তু একটা পাতাও কিন্তু আক্রান্ত নয়। এটা হচ্ছে মূলের কাজ। যত প্রকার পোকা আছে সকল পোকার জম বলি আমি নিশিন্দা প্লাসকে, কারণ এটা ফড়িং পোকা, উড়ন্ত পোকা, পাতা ছিদ্রকারী পোকা, শুয়ো পোকা এবং গাছের গোড়ায় যে শিকড় খেয়ে নেয় যে পোকাগুলো, প্রত্যেকটা পোকাই কিন্তু নিধন করে দেবে এই নিশিন্দা প্লাসে। এটা আমি ব্যবহার করি। আসলে এটাকে আমরা সহজ ভাষায় কীটনাশকও বলতে পারি। কীটনাশক বলতে তো আমরা এখন মনে করি রাসায়নিক, কিন্তু এটা অর্গানিক। এটা আপনারা মাস্ক বাদেও ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু এটাই নাই, এটা পুরো অর্গানিক। মিরাকেল ফোর সিপিএ, যেটাকে আমরা বলে থাকি পুরুষ হরমোন, এটার কাজ কি? আপনারা দেখবেন যে আপনাদের গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসে, কিন্তু সেই ফুলগুলো কিন্তু অনেক সময় টিকে না। বর্তমানে কিন্তু আমরা বিভিন্ন প্রকার কেমিক্যাল ইউজ করে যে মৌমাছি বলি, মৌমাছিগুলো কিন্তু যখন ফুলে বসে একটি কিন্তু পরিভ্রমণ করে, তো পরিভ্রমণ করার পরে কিন্তু ফলটা ফুলটা কিন্তু ফলে পরিণত হয়, কিন্তু সেই মৌমাছি কিন্তু এখন আমরা একটাও দেখতে পাই না। বিভিন্ন প্রকার রাসায়নিক ইউজ করার জন্য কিন্তু মৌমাছিগুলো মারা গেছে। গাছে যখন ফুল ফোটে, ফুল ফুটে যখন ছোট ছোট রেণু বের হয়, তখন কিন্তু যদি আপনি এই মিরাকেল ফোর সিপিটা ব্যবহার করেন তাহলে কিন্তু ওই ফুলগুলো একটাও ঝরবে না, আল্লাহর রহমতে প্রত্যেকটাই ফলে পরিণত হবে। প্রত্যেকটা রেণুতে কিন্তু ফলগুলো দাঁড়ায় গেছে। এই যে এখানে যদি দেখায় ছোট ছোট রেণু, তো একটু হয়তো বা দেখতে সমস্যা হচ্ছে, তারপরে বোঝা যাচ্ছে যে এগুলো কিন্তু ফলে পরিণত হচ্ছে।
হুম, দেখা যাচ্ছে।
তো আমরা মিরাকেল ফোর চিপে যখন ব্যবহার করি তখন কিন্তু ফলগুলো প্রত্যেকটাই টিকে যায়। এটা কিন্তু একেবারে খুব সুন্দর কাজ করে। আমাদের কিন্তু এগুলোর আরও অনেক আইটেম আছে, তো যেগুলো কমন আইটেম, যেগুলো আসলে সচরাচর ব্যবহার করতে সেগুলো আমি বলতেছি। লাস্ট যেটা মাল্টি জিঙ্ক, এটা এখানে কিন্তু আপনার দস্তা, ঝিনুক পাউডার, সালফার এবং ফসফরাস বিভিন্ন উপাদান দিয়ে কিন্তু তৈরি মিরাকেল মাল্টি জিঙ্ক। এটার কাজ কি? গাছে অতিরিক্ত মাত্রায় রাসায়নিক ইউজ করে অনেকেই, অনেকে ইউরিয়া ইউজ করে অতিরিক্ত মাত্রায়। ইউরিয়া কিন্তু কোনো সার না, ইউরিয়াকে বলা হয় মাটির লবণ। তো ইউরিয়া অতিরিক্ত ব্যবহার করার ফলে মাটিগুলো কিন্তু অনেক মজবুত হয়ে যায়, মাটির যে লেয়ার লেয়ারগুলো থাকে লেয়ারগুলো কিন্তু অনেক শক্ত হয়ে যায়। পরবর্তী যখন আপনারা অন্যান্য সার ব্যবহার করেন ওই সারটা কিন্তু গাছের ক্ষেত্রে কাজ করে না। তো যখন আপনি মাল্টি জিঙ্কটা ব্যবহার করবেন তখন কিন্তু মাটির যে লেয়ারগুলো থাকে, শক্ত লেয়ারগুলো কিন্তু ভেঙে যায়, ভেঙে ওগুলো কিন্তু সফট হয়ে যায় এবং শিকড়টা কিন্তু তখন দ্রুত ছড়িয়ে যায়, সুন্দরভাবে মাটির ভিতরে মিশে যায়। পরবর্তী যখন আপনি অন্য কোনো খাবার দিবেন তখন কিন্তু শিকড়গুলো সুন্দরভাবে স্বাভাবিকভাবে খাবারগুলো গ্রহণ করতে পারে। গাছের কিন্তু পুরো পূর্ণাঙ্গ যে কাঠামোটা, কাঠামোটাই পরিবর্তন হয়ে যায়।
যেটার সলিউশন কিন্তু আমার সামনে। কারণ আমি তো আর বিধাতা না যে নিজে হাতে আমি গাছটা ঠিক করে দিলাম। যে প্রোডাক্টগুলো ব্যবহার করার ফলে কিন্তু গাছটা এত সুন্দর শেপ দিয়েছে। এবং আমি আরেকটা কথা বলে রাখি, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অর্গানিক। যেহেতু আমি একজন বাগানি, গাছের অতিরিক্ত মাত্রায় রাসায়নিক ইউজ করলে গাছ ক্ষতি হয়ে যায় এবং বেশি দিন ধরে গাছ কিন্তু টেকসই হয় না। সেজন্য আমরা অর্গানিকভাবে এখন চাষ করতেছি এবং অন্যদেরকেও আমরা সাজেস্ট করতেছি যে আপনারা কিন্তু অর্গানিকভাবে চাষ করেন।
তুমি তোমার এই গাছের এত সুন্দর গেটআপের রহস্য দেখানোর জন্য যে যে লুমিনাস কোম্পানির প্রোডাক্টগুলো দেখালা, এটা কি আমাদের দেশি কোম্পানি?
জি, এটা আমাদের দেশীয় কোম্পানি।
তো তুমি এই কোম্পানির প্রোডাক্টগুলো কীভাবে সংগ্রহ করছো?
আমি এই কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয়ে ডিলারশিপ নিয়ে নিজে ব্যবসা করতেছি, পাশাপাশি আমি নিজে ব্যবহার করতেছি। ছোট্ট একটা তথ্য দিয়ে রাখি, ডিলারশিপ নেওয়ার পূর্বে দুই প্যাকেট মিরাকেল গ্রোথ অনুখাদ্য নিয়ে আমার জমিতে আমি ব্যবহার করি। এক সপ্তাহ থেকে দশ দিনের ভিতরে আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটি সলিউশন আমি পাই এবং সুন্দর একটি রেজাল্ট আমি পাই। এত সুন্দর রেজাল্ট যখন আমি পেয়েছি এবং প্রোডাক্টটা যেহেতু অর্গানিক, তাহলে এটা নিয়ে ব্যবহার করাও যাবে, কাজও করা যাবে, পাশাপাশি ব্যবসাও করা যাবে। সেই থেকে চুক্তিবদ্ধ হয়ে আমি ডিলারশিপ নিয়ে ব্যবসা করতেছি, পাশাপাশি আমার যত গাছ গাছালি আছে, যত বাগান আছে, এখানে আমি ব্যবহারও করি।
অনেকেই তো অনেকভাবে ব্যবসা করে, তুমি যে ডিলারশিপ নিয়ে ব্যবসা করছো, তোমার ডিলারশিপের কোনো অরিজিনাল ডকুমেন্টস কি আছে যাতে অন্তত মানুষ বিভ্রান্ত না হয়? তুমি কি সেটা আমাদের দেখাতে পারবে? আমি দেখতে যাচ্ছিলাম।
আমি জানি যে Gardening Bangladesh এর হীরা হায়দার ভাই সে কখনোই নেগেটিভিটি পছন্দ করে না। এটা কিভাবে আপনি সঠিক সত্যতা যাচাই করবেন যে আমি একটা ডিলারশিপের মুখের কথা কীভাবে বিশ্বাস করবেন আপনি? এজন্য কিন্তু আমি প্রমাণ আমার সঙ্গে করে আমি নিয়ে এসেছি যে আমি আসলেই ডিলার কিনা।
আমরা আসলে ফল গাছের ভিডিওর মধ্যে একটা ক্রাইম ইনভেস্টিগেশন করতে যাচ্ছি।
আমি আসলে ডিলার কিনা এটা তার চুক্তিপত্র। এখানে কি লেখা আছে? এগ্রো ডিপো জেলা চুক্তিপত্র, এমডি সাকিব খান, শাহপুর, নিধিকুণ্ড গ্রাম, জীবননগর থানা, চুয়াডাঙ্গা জেলা। এখানে কিন্তু কোম্পানির সাথে চুক্তিপত্র করা হয়েছে তার এই যে দেখেন কোম্পানির ডাইরেক্টর, কোম্পানির এমডি স্যার, অ্যাডমিন ডাইরেক্টর, সবার সই দেওয়া আছে, সবার সিল মারা আছে। আমি যে ডিলারশিপ তারও তো একটা প্রমাণ আমাকে দিতে হবে। এখানে দেখেন লুমিনাস ওয়ার্ল্ড লিমিটেডের অনুমোদনপত্র, আমার অফিসের নাম, আমার দোকানের নাম সাকিব এন্টারপ্রাইজ, এমডি সাকিব খান, জেলা চুয়াডাঙ্গা।
তোমার এটার কি কোনো শোরুম তুমি শুরু করেছো?
জি, আমার একটা শোরুমও আছে। শোরুমের ঠিকানা হচ্ছে যে রায়পুর বাজার, জীবননগর থানা, চুয়াডাঙ্গা জেলা।
তো প্রাথমিক অবস্থায় তুমি কতগুলো প্রোডাক্ট নিয়ে কাজ শুরু করছো?
এগ্রো যত আইটেম আছে প্রত্যেকটা আইটেমই আমার কাছে আপনারা পেয়ে যাবেন। আমি আপনার দর্শকদেরকে একটি কথা বলতে চাই যে দেখেন, বর্তমানে কিন্তু বিভিন্ন প্রকার ক্রাইম হচ্ছে, সেক্ষেত্রে বলবো আপনারা অবশ্যই অরিজিনাল জিনিস যাচাই করে ক্রয় করবেন। অন্যথায় যদি আপনারা প্রোডাক্টগুলো ক্রয় করেন তাহলে কিন্তু আপনারা প্রতারণার শিকার হবেন, কারণ বাংলাদেশে কিন্তু এই প্রতারণায় অহরহ চলছে। এজন্যই কিন্তু আমি একেবারে সরাসরি প্রমাণ দিলাম। যদি আপনারা আমার কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে চান তাহলে কিন্তু অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ইনশাল্লাহ।
দর্শক, আমরা আসলে একটু যাচাই করে দেখতে চাচ্ছিলাম যে সাকিব যে ডিলারশিপের কথা বলছে, সাকিবের উপর কতটুকু ভরসা করতে পারবো। অরিজিনাল ডকুমেন্টসগুলো দেখলাম।
যে কোনো প্রোডাক্ট ব্যবহার করার পূর্বে অবশ্যই আপনারা সঠিক প্রোডাক্টটা যাচাই করে ক্রয় করবেন, তাহলে আপনারা কখনোই প্রতারণার শিকার হবেন না। অন্য কোথা থেকে যদি আপনারা ক্রয় করেন তারপরেও যাচাই করে নেবেন যে আসলে এটা কি ওই প্রোডাক্ট বা ওটা কি সত্যি সেই প্রোডাক্ট। যদি সত্যিই যদি লমিনাস ওয়ার্ল্ড লিমিটেডের প্রোডাক্ট হয় তাহলে আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট সঠিক রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। আসলে প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে কিন্তু ব্যবহার বিধিটা উল্লেখ করে দেওয়া আছে যে কীভাবে এটা ব্যবহার করতে হবে। দর্শক বা অনেক কৃষক ভাইয়েরা কিন্তু আসলে বুঝতে পারে না বিষয়টা, সেজন্য কিন্তু আমার স্পেশালি আলাদা একটি ফেসবুক পেজ আছে যেটার নাম হচ্ছে জাতীয় কৃষি সেবা। তো এখানে কিন্তু আমি প্রতিনিয়ত আপডেট আপডেট ভিডিও আপলোড দিয়ে থাকি যে কিভাবে এটা ব্যবহার করতে হবে। পাশাপাশি আমার একটি ইউটিউব চ্যানেল আছে সাকিব কৃষি টিভি, এখানেও কিন্তু তারা সার্চ দিয়ে এই ভিডিওগুলো কিন্তু তারা পেয়ে যাবে। আমরা কিন্তু বিদেশি প্রোডাক্টের দিকে বেশি নির্ভরশীল, বাংলাদেশের অধিকাংশ মানুষই কিন্তু বাইরের যে প্রোডাক্টগুলো আছে এগুলো ব্যবহার করি। লমিনাস ওয়ার্ল্ড লিমিটেড বাংলাদেশের কোম্পানি, আমরা দেশীয় পণ্য ব্যবহার করব যেটা আমাদের বাংলাদেশের অর্থনৈতিকভাবে সফলতা আসবে। যদি অর্গানিক খাবার উৎপাদন করতে চান তাহলে অর্গানিক পণ্যর ব্যতিক্রম অন্য কোনো পণ্য ব্যবহার করেন না। যেহেতু দেশীয় পণ্য, লস প্রজেক্ট মনে করেও স্যাম্পল হিসেবে হলেও এক পিস ব্যবহার করেন, ইনশাআল্লাহ ভালো ফলাফল আপনারা পাবেন।
তো আপনারা এই কোম্পানির এই ধরনের গাছ রিলেটেড প্রোডাক্টগুলো আপনাদের নিজের ছাদ বাগান বা কৃষি জমিতেও ব্যবহার করতে পারবেন।
দোয়া রাখবেন যাতে সুন্দরভাবে ব্যবসা করতে পারি এবং কোনো প্রকার সহযোগিতার প্রয়োজন হয় আপনাদের অবশ্যই আমাদের নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ যে কোনো সহযোগিতা বা যে কোনো সাহায্য ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। Gardening Bangladesh চ্যানেলের সকল দর্শকদেরকে আমার অন্তরস্থল থেকে সালাম জানাই, ভালোবাসা জানাই। আসসালামু আলাইকুম।